আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজ আমি আপনাদের দেখাবো তেলে ভাজার ঝামেলা ছাড়াই পারফেক্টভাবে বয়লার মুরগি রান্নার রেসিপি। এটি খেতে এত সুস্বাদু হয় যে কেউ বুঝতেই পারবে না এটি বয়লার মুরগি। দেখতেও যেমন আকর্ষণীয়, খেতেও অনেক সুস্বাদু। অল্প উপকরণেই ঝটপট রান্না করে ফেলতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে রান্নাটি শুরু করি। এজন্য প্রথমে আমি মাংসগুলো ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য এখানে আমি সামান্য একটু হলুদ, সামান্য একটু মরিচ, টক দই আর লেবুর রস ব্যবহার করেছি। টক দইটা একটু বেশি দেবেন। তারপর ভালো করে মাখিয়ে বিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে দশ পনেরো মিনিট ম্যারিনেট করে রাখলেই হবে। এখন আমি মূল রান্নায় চলে যাব। এজন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ তেল। তেলটা একটু বেশি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি আর চার পাঁচটি এলাচ। একটু ভাজা হলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিও একটু বেশি পরিমাণে দিতে হবে। পেঁয়াজটা একটু বেশি করে দিলে গ্রেভিটা অনেক ঘন হয় আর খেতেও অনেক সুস্বাদু হয়। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজ ভাজার মধ্যে লবণ দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজগুলো নেড়েচেড়ে ভালো করে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত এর কালারটা পরিবর্তন না হয়। পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে এরকম সোনালি বর্ণ ধারণ করবে, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের রং পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন পেঁয়াজের রং পরিবর্তন হয়ে আসবে আর এইরকম সোনালি রং ধারণ করবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা। এখন পেঁয়াজের মধ্যে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব দেড় টেবিল চামচ আদা বাটা। এবার আদা বাটাও নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে ভাজা হয়ে গেলে আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ জিরা বাটা। জিরা বাটা দেওয়ার পরেও আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত ভাজা ভাজা হবে তরকারির স্বাদটাও তত বেশি হবে। এবার সামান্য একটু পানি দিয়ে দেব। এই পানির মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করব যাতে আমার গুঁড়া মশলা পুড়ে না যায়। ভালো করে নেড়েচেড়ে পানিটুকু মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো। হলুদ মরিচের গুঁড়াটা একটু কম কম দিয়েছি কারণ ম্যারিনেটে আমি এর আগে হলুদ মরিচের গুঁড়া ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি আবার আরেকটু পানি দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে। যত ভালো করে কষাবেন তরকারির টেস্টটাও তত সুন্দর আসবে। মশলা কষানোর উপরই তরকারির স্বাদ নির্ভর করে। ভালো করে মশলা কষানো না হলে কাঁচা গন্ধ থেকে যায়। এভাবে মশলাকে ভাজা ভাজা করতে করতে যখন তেল উপরে উঠে আসবে তখন বুঝতে হবে আপনার মশলা কষানোটা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেব। এখন মশলার মধ্যে মাংসগুলো ভালো করে মিশিয়ে নেব।
আর ভালো করে কষিয়ে নেব। পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাংস থেকে এখন পানি বের হবে, ওই পানিতেই মাংস কষানো হয়ে যাবে। মিডিয়াম আঁচে খুব ভালো করে কষাতে হবে। কষানোর ভিতরেই মাংস অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। বারবার নেড়েচেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। লেগে গেলেই তরকারির স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা। এটি দিলে তরকারির টেস্টটা অনেক সুন্দর আসে আর আমার বাচ্চারাও এটি অনেক পছন্দ করে। এখন ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব আর খেয়াল রাখবো যেন নিচে লেগে না যায়। আপনারা চাইলে এর মধ্যে আলুও অ্যাড করতে পারেন। আমি এভাবেই রান্না করব মশলার গ্রেভি বানিয়ে, এজন্য আমি আলু অ্যাড করিনি। দেখুন মাংস থেকে কত পানি বের হয়েছে। এই পানির মধ্যেই মাংসটা ভালো করে কষিয়ে নেব। আর দেখুন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। যেমন রংটা সুন্দর হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা গরম পানি। গরম পানিটাই অ্যাড করার চেষ্টা করবেন। আমি এখানে শুধু মাংসটা সিদ্ধ হওয়ার জন্যেই সামান্য পানি ব্যবহার করেছি। এবার দিয়ে দিব পাঁচ ছয়টি কাঁচামরিচ। এবার আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে দশ পনেরো মিনিট রান্না করে নেব। দশ পনেরো মিনিট পরে পানি শুকিয়ে গেলে আর ঝোল ঘন হয়ে আসলে নামিয়ে নেব। এবার আমি একটি বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আপনিও এভাবে রান্না করলে কেউ বুঝতেই পারবে না যে ব্রয়লার মুরগি রান্না করেছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আরও মজার মজার রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।